জি।
এই ডাইনিং এর মাঝে মাঝে ওখানে কেউ আছে? কোনো কুকুর, বিড়াল, ছাগল, কোনো ছায়া অথবা কোনো তাবিজ কবজ?
না, কেউ নাই।
গভীর মনোযোগ দেন, আমি স্পষ্ট করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি আকবার। হে আল্লাহ আপনি সাহায্য করুন, আপনি সাহায্য করলে সফল হব, সাহায্য না করলে সফল হতে পারবো না মালিক। না
শোকেসের দেয়ালের শোকেসে মনে হচ্ছে তাবিজের মতো।
তাবিজের মতো সুকেজের মধ্যে এই তাবিজটা দেখেন তো হযরতগণ, সুকেজের মধ্যে বলতেছে তাবিজ।
জি, জি, জি।
রোগী বলতেছে তার শ্বশুর বাড়ির সুকেজের মধ্যে তাবিজ দেখতে পাচ্ছে। ডাইনিং এর উপরে দেখেন তো কোনো একটা পানির বোতল বা কোনো একটা পানি গ্লাস জগ কিছু একটা অনুভব হয় কিনা।
হ্যাঁ, পানির জগ আছে।
পানির জগ আছে, হ্যাঁ আমাদের এখানে দেখছি পড়া পানির মাধ্যমে ক্ষতি আছে। আর আপনার হলো ওই আলমারি না সুকেজ দেখা যাচ্ছে একটা, ওইটার মধ্যে তাবিজ,
ওয়ালের শোকেস, ওয়ালের সাথে শোকেস, সেই শোকেসের ভিতরে।
ওয়ালের সাথে সুকেজটা লাগানো, ওই সুকেজের মধ্যে তাবিজ।
জি। জি।
আচ্ছা দেখেন তো এটা কোনো জাদুর তাবিজ, জাদুর মাধ্যমে নাকি কোনো মানুষ গিয়ে রাখছে? হে আল্লাহ সাহায্য করো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি আকবার। কোন মানুষ হাত দিয়ে রাখতেছে নাকি জাদু অদৃশ্যের মাধ্যমে রাখা হয়েছে? দেখেন তো
আশেপাশে কেউ নাই।
কেউ নাই, কিন্তু তাবিজ ওখানে রাখা হচ্ছে, তাহলে এটা জাদুর মাধ্যমে তাবিজটা, বুঝতে পারছেন বোন?
না। জি। জি।
আচ্ছা এগুলো সব ধ্বংস করে দেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার। হে আল্লাহ সব ধ্বংস করে দিন। বিসমিল্লাহি আকবার। আল্লাহ সাহায্য করুন, হে আল্লাহ সাহায্য করুন, আল্লাহ আল্লাহ আপনি সাহায্য করলে সফল হবো, সাহায্য না করলে সফল হতে পারবো না মালিক আল্লাহ। আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। বিসমিল্লাহি আকবার। হে আল্লাহ সাহায্য করুন।
না, আগুন আগুন নাই।
আগুন লাগছে, ওগুলো ধ্বংস হয়েছে,
না। ওখানেই আছে।
ওখানে আছে, ওখান থেকে কোনো ধোঁয়া বের হচ্ছে বা কালো হয়ে যাচ্ছে, দেখেন তো কিছু একটা অনুভব হয় কিনা।
জি।
স্বাভাবিক আছে না কিছু একটা স্বাভাবিক আছে, তাহলে এখনো ধ্বংস হয়নি।
স্বাভাবিক, স্বাভাবিকই আছে।
ইনশাল্লাহ আমরা এটা ধ্বংস করবো। কুফুরি তাবিজ তো সময় লাগবে, ইনশাল্লাহ আমরা এটা সব ধ্বংস করে দিব। হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ, যত কুফুরি তাবিজ কুয়া যা কিছু করা হয়েছে সব ধ্বংস করে দিন আল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন এই বোনটার মধ্যে যে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা হয়েছে, যে জাদু কুফরিগুলো করা হয়েছে, আল্লাহ যেন সব যেন ধ্বংস করে দেন, আবার তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা বাড়িয়ে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া যাল জালাল, আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ।
এখন? বিসমিল্লাহু আকবার। হে আল্লাহ সব ধ্বংস করে দিন, আল্লাহ সাহায্য করেন, হে আল্লাহ সব ধ্বংস করেন, হে আল্লাহ আপনি সাহায্য না করলে সফল হতে পারবেন না, আল্লাহ ধ্বংস করে দেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন, কে কোথায় থেকে দেখছেন জানাবেন। আপনাদের যদি কারো এরকম জিন জাদুর কুফুরির সমস্যা থাকে আমাদের আল ইহসান রুকিয়া সেন্টারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের সেন্টার আছে, সারা বাংলাদেশে আমাদের ছাত্ররা আছে যারা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ভিত্তিক কোরআন সুন্নাহর মাধ্যমে চিকিৎসা করে থাকে। তো আপনাদের সমস্যা হলে ডিসক্রিপশনে নাম্বার আছে, এগুলো নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের সমস্যা আছে কি না, কারো সমস্যা থাকলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ভিত্তিতে কাজ করে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। হে আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জীবন দেখেন তো এখন কি অবস্থা, ওগুলো স্বাভাবিক আছে না ধ্বংস হয়ে যাচ্ছে?
কাচ কাচে মনে হচ্ছে যে মানে
কাঁচ ফেটে গেছে, ওখান থেকে ধোঁয়া বের হচ্ছে,
হ্যাঁ, ওরকম। না।
আচ্ছা আগুন ধরছে, কাঁচটা ফাটছে, এটা দেখতে পাচ্ছেন এখন।
না। জি, জি, জি।
কাজ যেহেতু ফাটছে সব ধ্বংস হবে ইনশাআল্লাহ। হে আল্লাহ সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ তাআলা শক্তিশালী রাষ্ট্রবাহিনী মক্কাল হুজুর আল্লাহ সাহায্য নিয়ে যত জাদুকরি বান যা আছে এই বোনের উপর, তার স্বামীর উপরে যা করা হয়েছে সব ধ্বংস করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহিু আকবার, বিসমিল্লাহিু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবি ইকাবি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি ইয়াহদুরুন ওয়া মিন হামাযাতিশ শাইতানি ইয়াহদুরুন ওয়া মিন হামাযাতিশ শাইতানি ইয়াহদুরুন। বিসমিল্লাহু আকবার। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি। বিসমিল্লাহু আকবার। বন্ধু এখন তো সব পুড়ে যাচ্ছে কিনা? এখন
পাশেই চুলায় আগুন জ্বলতেছে।
আগুন জ্বলতেছে, পুড়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ সব ধ্বংস হবে। পৃথিবীর কোনো শক্তি নেই আল্লাহর কালামের সামনে ঠিক থাকবে, কারো বাবার কোনো ক্ষমতা নেই ইনশাআল্লাহ টিকে থাকতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি সাহায্য করলে সফল হব, সাহায্য না করলে সফল হতে পারবেন আল্লাহ। আল্লাহ কুফুরের উপরে আল্লাহ আপনার কোরআনকে বিজয় দান করুন আল্লাহ। আল্লাহ আপনার কোরআনের কতর দজালের মাধ্যমে সব ধ্বংস করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতি। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনা শাফা শাফিউল মুস্তাফা ওয়া ইখলাসুল মুস্তাফা ওয়া ঈমানুল মুস্তাফা বিরহমাতিকা আজিজ গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া রহিম ইয়া রাব্বাল আলামিন ইয়া হাকিম ইয়া আলিম ইয়া কাবি আজিজ ইয়া হাকিম ইয়া আলিম ইয়া কাবি আজিজ ইয়া রাব্বাল আরশিল কারীম। বিসমিল্লাহু আকবার। বোন দেখেন তো সব পুড়ে ধ্বংস হয়েছে না এখনো কিছু বাকি আছে?
না আছে, তাবিজ আছে।
তাবিজ আছে, মানে ধ্বংস হচ্ছে,
জি।
পাশে আগুন জ্বলতেছে, কিন্তু তাবিজ তাবিজ ওখানেই আছে।
তাবিজ ওখানে আছে, মানে এখনো পরিপূর্ণ ধ্বংস হয়নি।
জি। না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আরাদা বিহি কাইদান ফাজআলনাহুম আল-আখসারিন। বিসমিল্লাহির আকবার, বিসমিল্লাহির আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা সায়ুবদিলু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। অনেকে আমাদের কাছে চিকিৎসা নিতে দূর থেকে ভয় পায়, আমরা না জানি কত টাকা নেই, কি করি না করি। আচ্ছা বোন, আপনাদের কাছে কোনো কন্ট্যাক্ট করা হয়েছে এত টাকা না দিলে কাজ করব না?
না।
কোনো কন্ট্যাক্ট করা হয়নি?
না।
সত্যি তো?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করি না যে এত হাজার টাকা না দিলে আমরা কাজ করব না। আমরা রোগীদের সামর্থ্য অনুযায়ী টাকা নিয়ে থাকি। এভাবে কথা বলি যে আপনার সামর্থ্য কত, আপনি কত দিতে পারবেন বলেন। দুই মাস চিকিৎসা করবো, প্রতি সাত দিন পর পর চেক দিব, ইনশাল্লাহ যত জাদু কুফুরি বান যা আছে সব ভালো হয়ে যাবে। আমরা কারো থেকে কোনো কন্ট্যাক্ট করে কাজ করি না। আমরা ভাইরাল হয়ে গেলাম জন্য পঞ্চাশ হাজার টাকা নিচে কাজ করবো না। গরিব এতিম মিসকিনদের কাজ এমনিতে করতে পারবো না। গরিব এতিম মিসকিনদের কাছ থেকেও কিছু ভাইরাল কবিরাজরা আছে, দেখবেন বিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত দাবি করে। আমার ছাত্ররা এগুলো আমাকে বলছে। যেহেতু আমি অনলাইন, আমি আমার একটা প্রতিষ্ঠান আছে, অনলাইন প্রতিষ্ঠান আল ইহসান রুকিয়া সেন্টার বাংলাদেশ, এটা আমার একটা প্রতিষ্ঠান আছে অনলাইনে। আমি কাজ আমি যেহেতু শিখা আলহামদুলিল্লাহ। তো অনেকে আছে দেখবেন ভাইরাল হয়ে গেলে না, মানে গরিব এতিম মিসকিনদের উপরও জোর জবরদস্তি করে টাকা নেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই, আপনাদের যারা গরিব এতিম মিসকিন অসহায়, আপনাদের পাশে যারা রোগী আছে তাদেরকে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ চিকিৎসা করবো, ফি সাবিলিল্লাহ ইনশাল্লাহ কাজ করবো। তারা তাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু যা হাদিয়া দিতে পারে দিবে, কোনো সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।